আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপনাদের জন্য নিয়ে এসেছে গোল্ড ব্লিচ এবং গোল্ড ফেসিয়াল। তো এই গোল্ড ব্লিচ আর গোল্ড ফেসিয়াল কীভাবে করবেন আমি আপনাদেরকে এক এক করে জানিয়ে দিব। তো আপনারা পার্লারে গিয়ে সময় নষ্ট না করে আপনারা এই গোল্ড ব্লিচটা এবং মানে করে নেবেন একদম সবচেয়ে কম দামে। আপনার পার্লারে যদি আপনারা যান তাহলে আপনাদের গোল্ড ব্লিচ এবং গোল্ড ফেসিয়াল করতে প্রায় ম্যাক্সিমাম সর্বনিম্ন প্রাইজে যদি আপনারা করেন তাহলে আপনাদের 1200 টাকা লাগবে। এমনিতে আপনার গোল্ড ফেসিয়াল করলে 1200 টাকা, আবার কোনো পার্লারে নেয় 2500 টাকা, আবার কোথাও নেয় 1800 টাকা। বিভিন্ন প্রাইজে আপনার গোল্ড ফেসিয়াল আপনারা মানে পার্লারে গিয়ে করলে অনেক টাকা আপনাদের নিয়ে যায়। আর কিন্তু CHOMOK COSMETICS থেকে এই প্রোডাক্টগুলো নিয়ে যাবেন, সবচেয়ে কম দামে আপনারা পেয়ে যাবেন এই গোল্ড ফেসিয়াল এবং গোল্ড ব্লিচটা। তো কীভাবে ব্যবহার করবেন আমি আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। তো আপনারা যদি এগুলো আপনারা ঘরে বসে করেন তো আপনাদের পার্লারে যাওয়ার যে সময়টা, ওই সময়টাও নষ্ট হবে না এবং কম খরচও করতে পারবেন। তো প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, এটা হচ্ছে গোল্ড ব্লিচটা। দেখুন, আপনারা প্রথমে একটা ফেস ওয়াশ দিয়ে, যে কোনো একটা ভালো মানের ফেস ওয়াশ দিয়ে আপনারা মুখটা ক্লিন করে নেবেন। যে কোনো ঘরে যে কোনো face wash, Garnier face wash বা পন্ডস ফেস ওয়াশ বা যে কোনো একটা ফেস ওয়াশ দিয়ে আপনার মুখটা ক্লিন করে নেবেন প্রথমে। তারপরে আপনারা কী করবেন, তারপরে এই ব্লিচটা আপনারা লাগাবেন। মুখটা একদম ক্লিন করার পরে আপনারা এই ব্লিচটা লাগাবেন। এই ব্লিচটা লাগানোর পরে 10 থেকে 15 মিনিট পরে আপনার ব্লিচটা তুলে ফেলবেন। তারপর আপনাদের দেখবেন যে পশমটা হালকা লাল হয়ে গিয়েছে। এই ব্লিচ যখন আপনারা লাগাবেন তখন কোনো ঘষা মাজা করবেন না, জাস্ট ব্লিচটা লাগিয়ে তারপরে আপনার ওই যে ভিজা তাওয়াল দিয়ে বা ভিজা টিস্যু দিয়ে আপনারা এই ব্লিচটা উঠে ফেলবেন। এটা হচ্ছে গোল্ড ব্লিচ করা শেষ হয়ে গেল। তারপরে কি করবেন আপনারা, এই গোল্ড যে ইয়াটা আপনার ফেসিয়াল কিটটা, এই গোল্ড ফেসিয়াল কিটটা প্রথমে আপনারা একটা ম্যাসেজ ক্রিম, যেমন গোল্ড একটা ম্যাসেজ ক্রিম আপনারা নেবেন, তারপর থাকবে জেল, তারপর থাকবে প্যাক। তো এখানে ডিটেলস সব কিছু লেখা আছে, না বুঝলে আপনারা এই যে প্যাকেটের ভিতরে সব লেখা আছে, আপনারা না বুঝলে এই প্যাকেটটা আপনারা পড়ে নেবেন। দেখুন, আপনার জেলটা ব্যবহার করতে হয় 10 মিনিট, তারপরে আপনার আর ম্যাসেজ ক্রিমটা ব্যবহার করতে হয় 10 মিনিট, আবার হচ্ছে প্যাকটা ব্যবহার করতে হয় 15 মিনিট। তো প্রথমে আপনারা সুন্দর মতন একদম ভালোভাবে আপনারা ম্যাসেজ করে নেবেন। এই যে গোল্ড ম্যাসেজ ক্রিমটা দিয়ে, দেখুন গোল্ড ম্যাসেজ ক্রিমটা দিয়ে এটা দিয়ে আপনারা সুন্দরভাবে ম্যাসেজ করে নেবেন। তারপরে আপনারা জেলটা নেবেন, তারপর এটা ধুয়ে ফেলবেন। এটা ধুয়ে পরে তারপর আপনার জেলটা নেবেন। জেলটা নিয়ে এটাও সুন্দর মতন আপনারা ম্যাসেজ করে নেবেন। ম্যাসেজ করার ফলে কত 10 থেকে আপনার 12 মিনিট আপনার ম্যাসেজ করবেন। এই ম্যাসেজ করার ফলে তারপরে আপনার গোল্ড জেলটা মানে আপনার সুন্দর মতন আপনার মুখটা ক্লিন করে নেবেন। তারপর ক্লিন করার পরে তারপর গোল্ড প্যাকটা লাগাবেন। গোল্ড প্যাকটা দেওয়া আছে 10 থেকে 15 মিনিট, কিন্তু আপনারা রাখবেন 7-8 মিনিট রাখলেও চলবে। এই গোল্ড আপনার হচ্ছে প্যাকটা লাগিয়ে দেখবেন যে হালকা আপনার হচ্ছে টান টান, মানে মুখটা যখন টান টান করবে তখন আপনার গোল্ড প্যাকটা মানে হালকা পানি দিয়ে আপনার ম্যাসেজ করে তারপর গোল্ড প্যাকটা একদম ক্লিন করে নেবেন। তারপর হয়ে যাবে। এটা হচ্ছে গোল্ড ফেসিয়াল কিটের যেই প্যাকেজটা, এই প্যাকেজটা। তো এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু এটা হচ্ছে 320 টাকা, আর এটা প্রাইস পড়বে মাত্র অনলি শুধু 180 টাকা। একদম সবচেয়ে কম দামে আপনার গোল্ড ফেসিয়াল এবং গোল্ড ব্লিচ করতে পারবেন ঘরে বসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, CHOMOK COSMETICS পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।